হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের আমাদের ব্লগটা হচ্ছে আমরা কাঁচা বাজার করতে যাব। তো চলেন আজকে দেখিয়ে আসি কাঁচা বাজার। আসলে কাঁচা বাজার বলতে আমরা যে আপনার দেখা যায় আমাদের শহরে বা গ্রামের যে বাজারগুলো করে থাকি ওগুলা আর এই কাঁচা বাজারের পার্থক্য কতটা। তবে সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদেরকে কি লাইভ ভিডিও করতে দিবে কি না সেটাই হচ্ছে বড় কথা। আসলে ঢাকা শহরে কিছু কিছু জায়গার মধ্যে এত সিন্ডিকেটে ভর্তি যেটা বলার মতো না। তো যাই হোক, চলেন আমরা যাই। আমাদেরকে যাইতে হবে রাস্তার ওই পারে, তো আমরা এই পাশে দাঁড়াইছি। হ্যাঁ, রাস্তায় দেখছেন কি অবস্থা গাড়ি ঘোড়া দিয়ে। আর আসলে ঢাকা শহরে জ্যামজট তো কমন বিষয়, এটা আপনারা ভালো করেই জানেন। তো যাই হোক, আমরা রাস্তা পার হচ্ছি, একটু সুযোগ পাইছি, দূরায় পার হওয়া লাগতেছে। তো এক পর্যায়ে রাস্তা পার হয়ে গেছি, মানে এই পাশে চলে আসছি। মাঝে মাঝে গাড়ি দেখলে আমারই মাথা ঘোরায় যে এত গাড়ির মধ্যে আমি রাস্তাটা কিভাবে ক্রস করব। যাই হোক, রাস্তাটা পার হইলাম। পার হওয়ার পরে আমরা এই পারে আসলাম। আর সবজি আমরা যেখান থেকে কেনাকাটা করি সেটা হচ্ছে এখান থেকে কিছুটা দূরে যাইতে হবে, মানে দুই মিনিট হাঁটতে হবে। আর আমি তো আপনাদেরকে আগেও বলছিলাম যে বিকেলে আর এবং কি সকালে আপনার দেখা যায় অফিস টাইম শুরু এবং শেষের দিকে ফুটপাতে এত জ্যাম হয়, মানে এত লোকজন পথচারী থাকে যেটা বলার মতো না। এই যে আমরা হাঁটতেছি আপনারা বুঝতেই পারতেছেন। বিকেলে বলতে কি অফিস শেষ টাইমে, মানে অফিস শেষ টাইমে ফুটপাত দিয়ে প্রচুর লোক হয়। তো যাই হোক, কথা না বাড়াই চলেন সামনের দিকে যাই। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই ফলো দিবেন এবং কি শেয়ার দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। চলেন আমরা সামনের দিকে দেখি কি করা যায়, বলতে কিভাবে বাজারটা করতে পারি। তবে সবথেকে বড় কথা হচ্ছে যদি আমাদেরকে ফুটেজ নিতে দেয় বা ভিডিও করতে দেয় তাহলে তো কোনো ঝামেলা নাই। তবে আমি শুনছি এই মার্কেটে নাকি আপনার ভিডিও করতে দেয় না, তারপরেও দেখি আমরা চেষ্টা করব ভিডিও করার জন্য। চলেন যাওয়া যাক। আর ভিডিও করতে দেয় না বলতে কি এখানে সব জিনিসের দাম হয়তো বা একটু বেশি করে রাখে, তো আপনার দেখা যায় আপনার বিআরটির থেকে একটু আলাদাভাবে, মানে তারা নিজেরাই রেট একটু নির্ধারিত রেট করে বা ট্যাগ করে, এই জন্যই হয়তোবা। চলেন আমরা যাই সামনের দিকে, যাওয়া যাক। এই পাশ দিয়ে আপনার ফুটপাতের পাশ দিয়ে বিভিন্ন রকমের দোকান আছে, যেমন ধরেন জুতা, আপনার ছেলেদের কাপড়, মেয়েদের কাপড়, ফলের দোকান। এই যে এটা হচ্ছে আপনার ফলমূলের দোকান। আর এই পাশে হচ্ছে এই যে কাপড় পট্টি যেটাকে বলা হয়, ভ্যান গাড়িতে করে কাপড় বিক্রি করতেছে, ছেলে মেয়ে উভয়েরই কাপড় পাওয়া যায়। আমি দাঁড়ায় গেলাম, এই যে সাদ্দাম ভাই পিছনে পড়ছে। তো সাদ্দাম ভাই বলতেছে এখানে আপনার কি যেন বলে এটার কম রেটে যে পাওয়া যায়, কি বলে এটাকে ভাই, পাইকারি রেটে যে ভ্যানে যে মানে গাড়িতে যে মালগুলা বিক্রি করতেছে, যে এখানে আপনার চাল চাল আছে, তেল আছে, মসুর ডাল আছে, মানে এটা আপনার বাজারের তুলনায় একটু রেট কম রেটেই পাবেন, পাইকারি রেটে যেটাকে বলা হয়। চিনি, সব ধরনের জিনিস এখানে আছে, আপনার সাবান, হুইল, টিসিবি, হ্যাঁ রাইট রাইট মনে হয়েছে এখন ভাই আমাকে বললো টিসিবির মাল যেটাকে বলা হয় আমরা কম রেটের মধ্যে, এটা হচ্ছে চিনি। তো সাদ্দাম ভাই আমাকে দেখাচ্ছিল। তো যাই হোক, আমি ওনাদের সাথে কথা বললাম, তো দেখলাম আমাদের মার্কেটের থেকে টিসিবির মালটা অনেক কমের মধ্যে পাওয়া যায়। আপনারা যদি মধ্যবাড্ডার মধ্যে থাকেন তাহলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনার মল্লা টাওয়ারের সামনেই থাকেন এনারা, আশেপাশেই। তো রেগুলার সময় দেখি এনারা আপনার ট্রাকে করে ছোটো মিনি ট্রাকগুলোর মধ্যে টিসিবির মাল দেয় বা অনেকে লাইন ধরে নিয়ে থাকে। তো যাই হোক, আমাদের এখানে কাজ নাই, আমাদের কাজ হচ্ছে বলতে আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা কাঁচা বাজার করতে যাব আর কাঁচা বাজারের দিকেই আগাবো। চলেন যাওয়া যাক। এই যে দেখতেছেন ফুটপাত দিয়ে মনে করেন কত মানুষজন, তাও এখন একটু কমে বোঝা যাচ্ছে, প্রচুর মানুষে। মানে আপনি যে সাধারণত হুট করে আসে হাঁটবেন ফুটপাতে, হাঁটতে পারবেন না, মনে হবে যে আমি কোথায় আসলাম। এই যে এখানে মামা আপেল বিক্রি করতেছে, ড্রাগন ফল বিক্রি করতেছে। যাই হোক, বক বক তো বহুত করলাম। আবারও বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কি অল বাটনটি করে রাখবেন, যেহেতু পরবর্তী নেক্সট ভিডিওটা পাই। এই যে বাজারের সামনে মানে এত জ্যাম, এই যে দেখেন রিক্সা দিয়ে আপনার মানুষের থেকে রিক্সাই বেশি। তো আমি আবার বললাম রিক্সা রিক্সাওয়ালা মামাকে, মামা এখানে তো সব মনে হয় পাইলটের ড্রাইভার না, একটাও তো মনে হয় না রিক্সা ড্রাইভার আছে। মামা আবার মজা করলো। এই যে চলে আসছি এখানে বাজারের মধ্যে আপনার দেখা যায় আপনার ব্রয়লার বা পোলট্রি, আপনার মাছ সব কিছুই পাওয়া যায় এখানে। আপনার আসলে এরিয়া হচ্ছে গুলশান এক এরিয়া, তো আপনার কয়েকটা দোকান মিলেই সব বলাই চলে। যে আপনার কাঁচামালের দোকান বলতে কি, কাঁচামালের দোকান আপনার বেশি না, হাতে গোনা হয়তো বা দশ পনেরোটা আছে। আর মাছের জন্য ওইরকমটা আছে দশ পনেরোটা এই এরিয়ার মধ্যে, মানে যেটাকে আমরা বাজার গলি বলি, মধ্যবাড্ডা লিঙ্ক রোডে বাজার গলি। যাই হোক, এই যে আমরা চলে আসছি প্রায় কাঁচা বাজার, এই যে এখান থেকে কাঁচা বাজার শুরু। তো এখানে আমরা ভিডিও করব না, সামনে একটা পরিচিত স্টোর আছে সেখান থেকে করব। তো দেখি তাদেরকে না জানিয়ে করব। তো চলে আসলাম আমরা। তো আমি চাইছিলাম তাদেরকে বলার জন্য, মানে সে বলতেছে ভাই ভিডিও করা যাবে না, আপনি এমনিতেই ভিডিও করলে করেন কিন্তু রেট বলা যাবে না। তো আমি জিজ্ঞাসা করতেছিলাম যেটা আমাদের দেশীয় ভাষা এটাকে আমরা কায়তা বা চিচিঙ্গা বলে থাকি, এটারও দাম নাকি একশো বিশ টাকা কেজি।
আমি তো শুনে অবাক। আসলে আমি তখন ভয়েস বলতে পারতেছিলাম না, ভয়েস দিতে পারতেছিলাম না, আমি এই জন্য হাত দিয়ে লাড়তেছিলাম। এই যে বেগুন দেখতেছেন, এই যে লাম্বা বেগুনটা কালো বলতে কি আপনার, হ্যাঁ এই বেগুনটা, এটারও নাকি একশো বিশ টাকা কেজি। এই যে এটা আমাদের দেশীয়, এটাকে আমরা ঝিঙ্গা বা আরও কি যেন বলে, সেটাও নাকি একশো বিশ টাকা। ভাইরে ভাই, যেটাই নেন না কেন একশো বিশ টাকার নিচে কোনো কিছুই নাই। তো আমি আসলে ওনাকে ভিডিও করতে চাইলাম, তো উনি আমাকে বারবার বলতেছিল ভাই ভিডিও করা যাবে না, আপনি এমনিতেই কি লাগবে নিয়ে যান। আমি কিন্তু দীর্ঘদিন ধরে ওনার কাছ থেকে কাঁচামাল বা সবজি নেই। এই যে সাদ্দাম ভাই ভিডিও রেকর্ড মানে আপনাদের ভয়েস রেকর্ডটা অফ করে দিল। এই যে এটা দেখতেছেন না, এটাকে আমরা বলে থাকি সাধারণত, হ্যাঁ হ্যাঁ চাল কুমড়া বলে থাকি, অনেকে আবার অনেক রকমের কথা বলে থাকে। আপনার সরি চাল কুমড়া না, এটাকে আপনার কি যেন বলে আপনার ভুলে গেছি। এইটার দাম চাইছে আমার কাছে একশো ষাট টাকা। আর এই হচ্ছে পেঁপে, বুঝছেন, যেটা আমাদের মানে গ্রাম অঞ্চলে ম্যাক্সিমাম প্রতিটা বাসায় পাওয়া যায়। পেঁপেরও কেজি ভাই একশো টাকা। ভাই কি খাবো ভাই বলেন, মানে কি একটা অবস্থা, বুঝছেন। আর সব থেকে আপনারা বিশ্বাস করতে পারতেন যদি আমরা লাইভ ভয়েসটা নিতে পারতাম। আর এই যে পাশে লাউ দেখলেন, সে আমার কাছে লাউ কেমনে দুইশো বিশ টাকা চায়, মানে একটা লাউ দুইশো বিশ টাকা ভাই, বুঝছেন। বটবডির কেজি নাকি একশো ষাট টাকা আপনার। তারপরে কি বলে টমেটো, টমেটো একশো ষাট টাকা। ভাইরে ভাই আমরা কোথায় বাস করতেছি। এই যে ছোট করলা দেখা যাচ্ছে, সেই করলার কেজিও একশো ষাট টাকা। আপনার এই যে আরেক কি বলে যেন কচু, ওই যে আপনার কচুর লতা, লতা কচুর লতা যে, এটাও নাকি একশো ষাট টাকা। তো আপনার ওই যে সবজি বা সবজি বলা হয় যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি ভাই, সেটারও একশো বিশ টাকা কেজি ভাই। মানে কি বলবো, বলার মতো কোনো ভাষাই নেই। আসলে আমার পাশে আরেকজন নিচ্ছিল, তো আমি তাকে মানে লুকায় লুকায় ভিডিও করতেছিলাম। আমার পাশে আবার এই দোকানের মুরব্বী যে আছেন উনি কিন্তু বলতেছে, কয় বাবা ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। কি বলবো আর, তারপরও আমি লুকায় চুপায় ভিডিও করার চেষ্টা করছি। যে পটল দেখতেছেন, পটল আশি টাকা কেজি। মানে যে পটল আপনার মনে করেন দেখা যায় আপনাদের গ্রামের গ্রামের দিকে বা শহরে আপনার ষাট সরি তিরিশ থেকে চল্লিশ টাকা পাওয়া যায়, এখানে পটল আশি টাকা কেজি। মানে আপনি সর্বনিম্ন হইলেও কাঁচামালের প্রাইস আশি টাকার নিচে আপনি এখানে পাবেন না। যেটাকে ফালাই দেন আপনারা দেশে বা গ্রামের মধ্যে ফালাই দেন, সেই জিনিসটা আমাদেরকে এখানে আশি টাকা কেজি কিনে খাইতে হয়। এই যে লাউয়ের কথা যে বলছিলাম, এই যে লাউয়ের দাম জিজ্ঞাসা করতেছিলাম আর ভিডিও করতেছিলাম, লাউ আমার কাছে কেমনে তারা দুইশো প্লাস টাকা চায় ভাই, আমি তো শুনে অবাক। ও হ্যাঁ ভালো কথা, কাঁচা কলাও ছিল, কাঁচা কলাও কেমনে তারা মানে একশো বিশ টাকা নাকি ছড়া চাইছিল।
যাই হোক, ওইখান থেকে বের হইলাম। পরে ভাবলাম যে দেখি মাংস বা মাংসর দিকে বা আপনার মাছের দিকে যাই। তো এখান পর্যন্ত ভালোভাবে ভিডিও করতে পারছি। তো সামনের দিকে যখন যাচ্ছিলাম তো একজন আমাকে বলল যে ভাই এখানে ভিডিও করা যাবে না, মানে মাছের বা ব্রয়লার বা আপনার দেখা যায় এই মার্কেটটা যে আছে এটাতে নাকি ভিডিও করা যাবে না। তো ভাবেন তারা কি রকমের মানে সিন্ডিকেটের সাথে জড়িত আছে। তারপর আমি লুকায় ভিডিও করতেছিলাম।